আমাদের রমজান ভাই, ভাই এখানে আইসা এই যে গ্রামের পরিবেশে আপনার কেমন লাগতেছে ভাই?
এখানে এসে আমার গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগতেছে, মনোমুগ্ধকর। পাশে এই যে গরু ঘাস খাইতেছে, পাশে এই যে মেঘনা নদীর ছোট খাল, ওই পাশে মেঘনা নদী, তারপরে ঘুরে ঘুরে বৃষ্টি হইতেছে। খুবই একটা আনন্দদায়ক একটা ফিলিংস পাওয়া যাইতেছে, অস্থির।
এই জন্য আপনি একটা হাসি দেন জোরে, আরেকটু ভালো করে একটা হাসি দেন। এখানকার কি আপনার কাছে ভালো লাগছে, কোন কোন জিনিসটা ভালো লাগছে?
এখানকার আমরা যাদের বাসায় আসছি মূলত তাদের আচার ব্যবহার, আপ্যায়ন এগুলা আমার কাছে খুবই ভালো লাগছে। এই জায়গার লোকগুলা মন দেখলাম অনেকটাই সরল, তারা খুবই ভালো এবং।